হ্যাঁ
হ্যাঁ, ও যেরকম জাদু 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 দেখছো, হ্যাঁ, ওই জাদুর মতন কেস। হুম হ্যাঁ
একটা দিয়ে যাবা। এই তো
কি হলো বুঝলাম না, কি হলো ব্যাপারটা দেখো আরেকবার দেখো।
হ্যাঁ, জাদু হয়ে গেল।
এ তাই তো, এ তো ভীষণ ব্যাপার।
পঞ্চবাড়ি।
অনেকে
হ্যাঁ
তুই এখানে কি করতেছিস? মামার সাথে গল্প?
হ্যাঁ,
সব ইউটিউবার এরা। তোর কেন চ্যানেলের নাম যেন কি?
কে কে বাইক,
কে কে বাইট?
তুই কি ইউটিউব খুলছিস ভাই?
কেডি ভাই,
Oh my god, oh my god, hi hello করে দিই তাই।
KD bike. আমার
একটু করে দে।
হাই, দেখা যাচ্ছে না অন্ধকারের মধ্যে।
আমার আমারটা মামা দেয় না।
দেখছি, তুমি দেখি নাই তোমার তা কি বলে, দেখি নাই, প্রতিদিন দেখি আমি।
দেখো চা খাচ্ছি গাইস।
গাইস চা খাচ্ছে। তোমার নাম কি যেন?
হ্যালো গাইস, আমি চা খাচ্ছি।
কৌশিক। কৌশিক,
কেডি ভাই,
কৌশিক।
কৌশিক তুমি কয় প্লেট বিরিয়ানি খেয়েছো কৌশিক? একবারে চার প্লেট বিরিয়ানি খেয়েছো।
আমি চার প্লেট।
কোথায় রেখেছো, কোথায় বিরিয়ানি একটু শুনি?
হ্যাঁ,
প্লেটে কোথায় রাখলে, কোথায়?
সাইড প্লেটে
অসুবিধা হয়নি নাকি?
কেনা?
পরের দিন কিছু সমস্যা হয়নি, টয়লেট বা কিছু পাতলা পায়খানা?
হ্যাঁ, no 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 no.
না, অনিকেতকে তো কিউট কিউট দেখতে। হ্যাঁ অনিকেত দেখো কত সুন্দর দেখতে না?
হাই, ও বাবা, খাচ্ছেন নি সর্দি?
এই যে অনিকেত, অনিকেত কি খাচ্ছ এখন তুমি?
চা কি বাড়ি নিয়ে যাবে তোমরা?
যা ওই যে নিয়ে যাচ্ছে।
আমরা দুজন চা খাচ্ছি।
অনিকেত, অনিকেত বিস্কুটটা কেমন খেতে?
সবিতা খেয়ে যাও
ভালো
ভালো।
চা।
ভালো, ভীষণ ভীষণ সুন্দর।
দারুণ।
তা তুমি একটা কবিতা বলে শোনাও, একটা কবিতা বলে শোনাও।
আমি কবিতা জানি না।
কবিতা জানো? তোমার দাঁতগুলো তো, দাঁতটা দেখো তো।
এ কফি খাওয়া বলো।
ওরে বাবা, হেবি সুন্দর তো।
হ্যাঁ,
তুই একটু দেখা এবার বল, তোর কয়টা বাড়ি পায়রা আছে? কটা?
নটা
বারোটা আছে, এখন ছটা দিয়েছে ডিম, তো
ছটায় ডিম দিছে আর নটায় বাচ্চা দিছে।
ছটা ডিম দিয়েছে তো ফুটে গিয়েছে বাচ্চা।
হ্যাঁ,
হ্যাঁ,
এখনো ছোট ডিম পড়ে দিয়েছি ভাই।
ও এ ও এ
কি করছিস তুই? কি করছিস?
আমি চা খাচ্ছি।
চা খাচ্ছিস?
চা চা ভিজা খাচ্ছি।
বাহ বাহ,
চা নাই এতে চা ভিজা খাচ্ছি।
বিজয় বিজয় খাচ্ছে।
চা
ফিনিশ। তা তুমি জীবনের একটা ইসের ঘটনা বলো, কাহিনী বলো শুনি আমরা, ফানি কাহিনী।
কাহিনী বলো,
নাই? তুই মাছ ধরতে গেছো কখনো?
হ্যাঁ, মাছ ধরতে, হ্যাঁ একবার মাছ ধরতে যায়, হ্যাঁ মাছই আমার টানে নিয়ে গেছে।
মাছে কি তোমার ধরছে না তুমি মাছ ধরছো?
তাই?
হয় এই বড় মাছ ধরছিল, এই বড়
কত বড়? ওরে বাবা, কি মাছ ছিল?
দুই মাছ,
উল্কা।
রুই মাছ।
আর জালে এই বড় বড় দুটো মাছ বিলে না, আমার পুকুরে।
কোথায়, কোন বিল এটা? পুকুরের মাছ এত বড় হয়?
হ্যাঁ
ওরে বাবা, তাই?
ওই মাছ
হুম।
জীবনে পারবে না একটা ছেলে।
মাছটা দিদি জালে বুদ্ধি টানা যাচ্ছে না, দুইজনে আসে টানছি, আপনার বাবা আর দাদা।
আমিও গাইস ফার্স্ট পাচ্ছি, এখন জল নেই গাইস, ফার্স্ট
তাই
আমি এর সামনে ক্ষমা চাই, ক্ষমা চাই এর সামনে।
পাততে পারছি না।
কার সামনে? কিসের জন্য? কি করেছো?
পেটটা মুতে দিয়েছে
কবে?
কেমনই।
তাই? দেখি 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 অনিকেত,
এবার ভিডিও তো বন্ধ হচ্ছে আজকের জন্য। বাই বাই। একটা লাইক করে দিও,
একটা লাইক করে দিও, ঠিক বল, একটা সাবস্ক্রাইব একটা লাইক।
একটা সাবস্ক্রাইব একটা লাইক।
হ্যাঁ,
আমার আমাকেও একটা সাবস্ক্রাইব আর লাইক আর কিছু চাই না।
তোরা যদি আমার সাথে ভিডিও বানাস তোদের আমি ভাইরাল করে দেবো এক মাসের মধ্যে। বানাবি?
আমিও নেবো।
আমার সাথে খালি গল্প করবি, তাই তোদের ভিডিও ভাইরাল হয়ে যাবে। কি সবাই সাবস্ক্রাইব করে দেবেন। এটা অনিকেত ভাই আমাদের, আর এটা হলো আমাদের, এটা হলো আমাদের, এটা এটা না সরি সরি, এটা এটা তোমার নাম কি?
কৌশিক।
কৌশিক। আর এটাকে অনিকেত, এটা অনিকেত।
আর এই দেখো একটা জাদু,
হ্যাঁ হ্যাঁ, এ খুব খাদ্যপ্রিয় লোক, ভালো খাদ্য খাওয়া ভালো, তাই না?
এ খুব খাদ্য প্রিয় লোক,
খাওয়া দাওয়া না করলে কি মোটা হয় মানুষ, তাই না?
হ্যাঁ লাইক করে দাও।
চলো লাইক করে দাও অনিকেত, তাহলে রেখে দিয়া।
লাইক করে দাও।
কৌশিক কোথায়?
বাই bye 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 bye.
বাই দিয়ে দাও একটু সবাই। না তুমি তুমি বাই দিয়ে দাও। হ্যাঁ চলো।